নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আপনারা জেনেছেন সেই কসবা কাণ্ডে যে ধর্ষণ মামলাটা হয়েছে, হ্যাঁ, সেই সম্পর্কে আপনারা অনেক কিছু জানেন। তবে আজকে যে আমি এই ভিডিওতে আলোচনা করব সেটা হচ্ছে যে এই যে কসবা ধর্ষণ ল কলেজে, কসবা ল কলেজে ধর্ষণ মামলাটা হয়েছে, সেই মামলায় তৃণমূলের কয়েকজন বিখ্যাত নেতা, তাদের কি কি বাণী, কি কি তারা বলেছেন সেই বিষয়ে একটু ডিসকাস করব, ঠিক আছে? তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি বিষয়টা ভালো লাগবে। তো দর্শক, আমরা এই tmc, আপনারা Kasba law college, south Kolkata law college Kasba, আপনারা জানেন যে একজন মহিলাকে ধর্ষণ করা হয়েছে, মানে একজন মহিলাকে ধর্ষণ করা হয়েছে। সেই ধর্ষণ করা যে করেছে সে tmc, আর যে যাকে করা হয়েছে সেও tmc, মানে একটা একই পরিবারের ক্ষেত্রে আর কি। তো এইবার যিনি ধর্ষণ করেছে ওর নাম হচ্ছে মনোজিৎ মিশ্রা, বুঝতে পারছেন, একজন তাবর তাবর নেতা, ল কলেজের ইউনিয়নের একজন বিখ্যাত লিডার। তো এবার আপনারা জানেন একই সূত্রে বাঁধা সেই tmc নেতা, যখনই tmc র নেতা কোনো অপরাধমূলক এরকম কাজ করে তখনই তারা কিন্তু মানে tmc নেতারা বলে কি যে ও tmc দলের কেউ না, আমরা ওকে চিনেই না। মানে যেই জায়গায় হাত মেলা ছবি আছে, যে জায়গায় ফটো তোলার ছবি আছে, যে জায়গায় গল্প একসঙ্গে বসে গল্প করার ছবি আছে, সেই জায়গায় tmc র বড় বড় নেতারা বলছে যে আমরা ওকে চিনি না। ঠিক একইভাবে উক্তিটা উঠে আসলো tmc র ক্ষেত্রে মনোজিৎ মিশ্রার উপর, মানে মনোজিৎ মিশ্রাকে আর চিনে না, মানে এমন চিনে না যে দূর দূরান্ত থেকে চিনে না এই মনোজিৎ মিশ্রাকে, সেইভাবে বলে দিয়েছে। তবে অশোক দেব আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন, সেই tmc র একজন তাবর নেতা এবং কি বিশেষভাবে আইনের ক্ষেত্রে বেশিরভাগ এই কাজ করে থাকে অশোক দেব। তো এই অশোক দেবের একটা বিখ্যাত বাণী হচ্ছে যে মানুষ কখনো বদলে, কখনো ভালো হয়, কখনো শুধরায়, কখনো আবার অপরাধের জগতে চলে যায়। তো সেই মতো মানুষকে কাজ করা দরকার। মানে বিষয়টা হচ্ছে এরকম যে মনোজিৎ মিশ্রাকে একসময় বের করে দেওয়া হয়েছিল, মানে মনোজিৎ মিশ্রার হয়তো আচারের ব্যবহার ভালো ছিল না, তার জন্য মনোজিৎ মিশ্রাকে বের করে দেওয়া হয়েছিল কলেজে। তারপর মনোজিৎ মিশ্রা শুধরায়, মনোজিৎ মিশ্রার চরিত্র শুধরায়, তারপর আবার ল কলেজে অ্যাডমিশন দেওয়া হয়। এবং কি মনোজিৎ মিশ্রাকে যে এই যে কর্মী, অস্থায়ী কর্মী নিয়োগ করা হয়েছিল বা ইয়ে করা হয়েছিল, সেটা হচ্ছে অশোক দেবের মদতেই, মানে অশোক দেবেই মনোজিৎ মিশ্রাকে কসবা ল কলেজে অস্থায়ী কর্মী হিসেবে নিযুক্ত করিয়েছিল। মানে অশোক দেবের একটা ধারণা যে হয়তো মনোজিৎ মিশ্র শুধরায় গেছে আর সেরকম অপরাধ করবে না, কিন্তু চোরের কি চিরকুট বুদ্ধি যায়? যাবে না। ঠিক একইভাবে মনোজিৎ মিশ্ররও সেই বুদ্ধিগুলো, নোংরামি বুদ্ধিগুলো যাবে না। তার জন্য সেই মনোজিৎ মিশ্রা কিন্তু এই যে অপরাধমূলক কাজটা করে ফেলে।
এবং কি অশোক দেব যে উক্তিটা বলেছিল যে মানুষ কখনো শুধরায়, তো যখন শুধরাবে তখন কি আবার কাজে নিতে হবে? আর যখন শুধরাবে না, যখন তার আচার আচরণ ব্যবহার খারাপ হয়ে যাবে তখন আবার বের করে দিতে হবে, আবার যখন শুধরাবে আবার নেওয়া হবে। এটা কি হয় নাকি? এটা তো একটা মানে চান্স নেওয়ার ইয়ে করবে, সেখানে অপরাধ হওয়ার ইয়েটা বেশি থাকবে, সন্দেহটা, কারণ সে বদলা নেওয়ার চেষ্টা করবে যে এখন আমি নিজেকে একটু সাধু সাধু ভাব দেখাবো এবং কি সেখানে অ্যাডমিট হয়ে সেখানে ঢুকে আমি এই ঘটনা ঘটাবো। তো এই ধরনের বলছে যে তার জন্য বলছে এই মনোজিৎ মিশ্রা সম্পর্কে অশোক দেব যে ছেলেটা আগে ভালো ছিল তখন খারাপ হয়েছিল, এখন আবার খারাপ, এরকম মানে উক্তির কোনো ইয়ে নেই আর কি, একটা যে মজবুত শক্তিশালী উক্তি সেরকম নেই। তো এইবার আমি চলে যাচ্ছি দ্বিতীয় মহান ব্যক্তি tmc-র, সেটা আপনার পরিচিত, সবারই পরিচিত, গোটা পশ্চিমবাংলার পরিচিত। তিনি হচ্ছেন অ্যাডভোকেট, একজন হাইকোর্টের বিশাল অ্যাডভোকেট, নিজেকে মনে করেন জানি না কত বড়। তো ওনার নাম হচ্ছে কল্যাণ ব্যানার্জি, মনে পড়ল তো? সেই কল্যাণ ব্যানার্জির অযৌক্তিক যুক্তিগুলো এর আগেও আপনারা শুনেছেন, আবার এই যে কসবা ল কলেজে ঘটেছে এ সম্পর্কে আপনারা সে অযৌক্তিক যুক্তি শুনেছেন কল্যাণ ব্যানার্জির। কল্যাণ ব্যানার্জি বলেছেন কি যে একাই কেন কলেজে যাবে, কাউকে তো নিয়ে যেতে পারতো। মানে বিষয়টা আরও আমি পরিষ্কার করে বলছি যে মেয়ের যদি কোনো বন্ধুই এরকম রেপ করে তাহলে পুলিশ কি করে জানবে? মানে এখানে পুলিশের দোষ নেই, পুলিশের নিরাপত্তার দোষ নেই। মানে এখানে বান্ধবীর কথা বলেছে, বন্ধুর কথা, মানে নিজেদের মধ্যে আর কি, যে বন্ধুর বা বান্ধবীর নিজের বন্ধু কিংবা বান্ধবী যদি এরকম করে তাহলে সেখানে পুলিশের কিছু করার নেই, কিছু করার নেই। কেন? এর আগে তো মনোজিৎ মিশ্রাকে অনেকবার কলেজ থেকে বার করা হয়েছিল এবং কি মনোজিৎ মিশ্রার নামে অনেকবার এর আগে থানায় এফআইআর আছে। ফলে সেক্ষেত্রে মনোজিৎ মিশ্রাকে তো একটু ইয়ে করা দরকার ছিল, মানে কলেজে ওর কোনো অ্যাডমিট হবে না, কলেজে কোনো, কারণ কলেজ স্কুল এগুলো হচ্ছে অনেক ছেলে মেয়ের সেখানে জায়গা, স্থান, সেখানে অনেক ছেলে মেয়ে পড়তে আসে। ফলে কোনো ছেলের বা মেয়ের খারাপ চরিত্র বা খারাপ ব্যবহার বা খারাপ সমাজের প্রতি খারাপ হচ্ছে এরকম কোনো কাজ দেখলে তাকে তো সেখান থেকে সরাতে হবে। সেটা কার দায়িত্ব? সেটা নিশ্চয় প্রশাসনের কিংবা সেখানকার কলেজেরই যে হেড ডিপার্টমেন্টে আছে। তো সেই সময় সেই রকমভাবেই মনোজিৎ মিশ্রাকে সরিয়ে রাখা যেতে পারতো নাকি? তো এবার বলছে যে বান্ধবী যদি, বন্ধুই যদি, মেয়ের বন্ধুই যদি এরকম করে তাহলে সেখানে পুলিশ কিছু করতে পারবে না। এটা হলো কল্যাণ ব্যানার্জির মহান ব্যক্তি। আর একজন কালারফুল, সে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর কালারফুল ব্যক্তি হচ্ছে মদন মিত্র। মদন মিত্র আপনারা সবাই চেনেন মদন মিত্র। তো সেই মদন মিত্র বলছে কি যে একাই কেন যাবে, কলেজে একাই কেন যাবে? তাহলে কাকে নিয়ে যাবে? কাকে নিয়ে যাবে কলেজে? সবসময় তো আর বন্ধু বান্ধবকে নিয়ে যাওয়া যায় না বা যাওয়া সম্ভব না, কখনো কখনো অনেকবার একাই যেতে হয়, কারণ কলেজে অনেক কাজ থাকে। তো সেইভাবেই যদি সন্দেহ করে সবসময় যে এইবার আমাকে দোসর নিয়ে যেতে হবে, আমাকে বন্ধু নিয়ে যেতে হবে, আমাকে বান্ধবী নিয়ে যেতে হবে, এভাবে কি নিয়ে যাওয়া সম্ভব? বাবাকে, গার্জেনকে নিয়ে যেতে হবে, এভাবে কি নিয়ে যাওয়া সম্ভব? মদন মিত্র বলছে যে একাই কেন যাবে, সে তো একজন বান্ধবীকে নিয়ে যেতে পারতো। মানে একাই যাওয়াটা সেই নির্যাতিতার দোষ, যাকে ধর্ষণ করা হয়েছে তার দোষ। মানে এটা মদন মিত্রের ক্ষেত্রে যে একাই যাওয়াটাই সেই মহিলাটার দোষ, বুঝতে পারছেন? তো এই অযৌক্তিক কথাগুলো tmc র আমরা এর আগেও অনেক শুনেছি এবং কি বর্তমানেও শুনতে হচ্ছে। আর শাসক দলে যদি থাকে তাহলে ভবিষ্যতেও অসংখ্য শুনতে হবে। তাহলে অশোক দেব, কল্যাণ ব্যানার্জি, মদন মিত্র, এই যে মহান ব্যক্তিগুলো মহান বাণীগুলো দিচ্ছে এক একটা ঘটনার বিরুদ্ধে সম্পর্কে এক একটা বাণী, মানে এক্ষেত্রে মানে কি বলবো, মনোজিতেরও দোষ নেই, শাসক দলেরও দোষ নেই, প্রশাসনেরও দোষ নেই, কারো দোষ নেই, যত সব সেই মহিলার যাকে ধর্ষণ করা হয়েছে, নির্যাতিতার, যত সব নির্যাতিতা, এটা tmc র বাণী আর কি। তো এই বাণীগুলোর চলতেই থাকবে, আর এই বাণীগুলোর জন্যই tmc র পপুলারিটি কমতে থাকছে। এবং কি আপনারা দেখেছেন কালীগঞ্জ, আপনারা দেখছেন সে নন্দীগ্রাম কিংবা বিপুল ভোটে হ্যাঁ জয়ী হয়েছে নন্দীগ্রামে, কালীগঞ্জ বিপুল ভোটে জয়ী না হলেও সেখানকার রেজাল্ট বলে দিয়েছে, সেখানকার হিসাব বলে দিয়েছে যে বিজেপি এগোচ্ছে, বিজেপি যাচ্ছে, মানে এবার জিততে পারে বা জেতার সম্ভাবনা 100% আছে, এরকম বলে দিচ্ছে। মানে কি বলবো, এদের সাধারণ জ্ঞানটুকু নেই। নির্যাতিতার দোষ, অমুকের দোষ, তমুকের দোষ, চিনে না, এই হচ্ছে ব্যাপার। তো দর্শক, আজকে এটাই ছিল বলার। আপনার কার উক্তিটা আপনাকে ভালো লেগেছে কিংবা কার উক্তিটাতে আপনার রাগ হয়েছে সেটা কমেন্ট করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।